সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে যদি বাইক থাকে অথবা আপনাদের কাছে যদি গাড়ি থাকে তাহলে সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে যদি বাইক থাকে অথবা গাড়ি থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না। তবে ভিডিওটি সম্পূর্ণ শুরু করার পূর্বে আপনাদের কাছে কোন বাইক রয়েছে অথবা কোন গাড়ি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই গাড়ি অথবা বাইকের কোম্পানি নিয়ে যদি কোনো নতুন আপডেট বেরোয় আপনাদের কাছে পৌঁছানো আমাদের পক্ষে খুবই সুবিধার হবে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনারা যখন নতুন টু হুইলার কিনবেন তখন নতুন টু হুইলারের সাথে আপনারা দুটো হেলমেট ফ্রিতে পাবেন। সেই সঙ্গে আপনি কি পাবেন যে সড়কের বিচ থ্রি ফিট কি দিওয়ার বানিয়ে অর্থাৎ রাস্তার মধ্যখানে তিন ফিটের একটা বড়সড় দিওয়ার হবে। এমনই কিন্তু মাস্টার প্ল্যান করেছে সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী नितिन गडकरी सड़क पर लोगों की सेफ्टी और एक्सीडेंट को रोकने के लिए नए मास्टर प्लान बनाया है, অর্থাৎ নতুন একটা মাস্টার প্ল্যান বানিয়েছে। তো নীতিন গডকরি একটি টিভি প্রোগ্রামে তিনি বলেছেন যে সে যে মাস্টার প্ল্যান বানিয়েছে সেই মাস্টার প্ল্যান মোতাবেক এখন থেকে আপনি যখন কোনো টু হুইলার কিনবেন, নর্মালি কী হয় টু হুইলারে আপনি দুজন বসান কিংবা তিনজন বসান, তিনজন তো নর্মালি বসানো যায় না, দুজনের উপরে তো বসানো যায় না। তো সেক্ষেত্রে ড্রাইভার এবং কো ড্রাইভার দুজনকেই বাধ্যতামূলকভাবে এখন হেলমেট পরতেই হয়, অন্যথায় যদি আপনি ধরা পড়েন সেক্ষেত্রে আপনাকে জরিমানা দিতে হয়। সেক্ষেত্রে একটা হেলমেটের দাম হাজার টাকার নিচে, কিন্তু আপনি যদি ধরা পড়েন সেক্ষেত্রে দু হাজার টাকা জরিমানা হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি হেলমেট কেনেনও তো সেই দু হাজার টাকা দিয়ে দুটো হেলমেট হয়ে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের পড়তেই পড়ে। তো এমত অবস্থায় নীতিন গডকরি বলেছেন যে এই সমস্ত কিছু ঝামেলাই নেই হেলমেট কেনার। এবার থেকে যখন আপনি কোনো টু হুইলার কিনবেন তো সেই টু হুইলার কোম্পানি আপনাকে গাড়ির সাথে দুটো হেলমেট ফ্রিতে দেবে, এবং যেই সেই হেলমেট দিলে কিন্তু হবে না, সেই হেলমেটটি অবশ্যই আইএসআই যেন অ্যাপ্রুভড থাকে। এখন থেকে আপনি যখনই কোনো টু হুইলার কিনবেন আগামী দিনে, তো সেই সময় টু হুইলারের সাথে দুটো আইএসআই অ্যাপ্রুভড হেলমেট আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। শুধুমাত্র তাই নয়, নীতিন গডকরি কিন্তু এটাও বলেছেন যে রোড সেফটির সঙ্গে বা রোড সেফটিকে আরও বাড়ানোর জন্য এই সরকার অনবরত কাজ করে যাচ্ছে এবং আগামী দিনেও কাজ করবে। তিনি বলেছেন শুধুমাত্র স্কুলের সামনেই প্রত্যেক বছর দশ হাজার ছেলেমেয়ে বা বাচ্চা কাচ্চা মারা যায়, যেক্ষেত্রে হর সাল এক লাখ আশি হাজার মত রোড অ্যাক্সিডেন্ট মে হতি, অর্থাৎ প্রতি বছর প্রায় এক লক্ষ আশি হাজার লোকজন মানুষ মারা যায় হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে। তো সেক্ষেত্রে রোড সেফটিটাকে তিনি খুব গুরুত্ব সহকারে দেখছেন এবং এটা কিন্তু বলাই বাহুল্য যে road and safety, road and ট্রান্সপোর্টে নীতিন গডকরি কিন্তু দুর্দান্ত তিনি কাজ করছেন। কারণ আমরা সবাই জানি ন্যাশনাল হাইওয়েগুলো তিনি যা বানিয়ে দিয়েছেন দারুণ, অর্থাৎ রোড সেফটি, রোড নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই। সেক্ষেত্রে নীতিন গডকরি দুর্দান্ত কাজ করছেন এবং তার পরিকল্পনাগুলো সত্যি দারুণ। সেক্ষেত্রে এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তো সেক্ষেত্রে রোড সেফটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং অ্যাক্সিডেন্ট কমবে। শুধুমাত্র তাই নয়, আরও একটা বড়সড় মাস্টার প্ল্যান করতে চলেছেন নীতিন গডকরি। তিনি বলেছেন যে রাস্তার মধ্যখানে তিন ফিটের একটা দিওয়ার হবে এবং সেই দিওয়ারের মধ্যখান দিয়ে অর্থাৎ এই পাশ দিয়ে বাইক যাবে এবং বাকি পাশ দিয়ে গাড়ি যাবে। এর ফলে কি হবে, রোড অ্যাক্সিডেন্ট অনেকাংশেই কমবে। অর্থাৎ সেক্ষেত্রে যে প্রতি বছর প্রায় এক লক্ষ আশি হাজার রোড অ্যাক্সিডেন্টে মারা যায় সেটা কিন্তু অনেকাংশে কমানো সম্ভব হবে। এছাড়াও একটা নতুন একটা যোজনা চালু হতে চলেছে, যে যোজনার নাম হচ্ছে রাহবীর যোজনা। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে इस योजना में जिसका एक्सीडेंट होती है और उसे लेकर कोई अस्पताल आता है और उसकी जान बचती है, অর্থাৎ কোনো রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে কেউ যদি তাকে নিয়ে হসপিটালে চলে যায় এবং তার যদি জীবন বাঁচানো যায় তাহলে তাকে পঁচিশ হাজার টাকা অ্যাওয়ার্ড দেওয়া হবে। নর্মালি কী হয়, যদি কোনো কেউ রোড অ্যাক্সিডেন্ট হয় তো সেক্ষেত্রে মানুষ এখন এতটা মানে খারাপ পর্যায়ে পৌঁছে গেছে যে সবাই তখন ভিডিও রেকর্ডিং করতেই ব্যস্ত থাকে, ভিডিও রেকর্ডিং করে, এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এ হলো হলো, কেউ সেলফি নেয়, কিন্তু তাকে যে সেই সময় হসপিটালে পৌঁছে দিতে হবে সেমনটা কিন্তু কারোর খুব একটা উদ্যোগ থাকে না। কিন্তু এবার দেখা যাচ্ছে যে নতুন যে প্ল্যানটি করা হচ্ছে সেটাতে কেউ যদি সেই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায় এবং যদি সেই ব্যক্তির জীবন বেঁচে যায় তাহলে ওই ব্যক্তিকে পঁচিশ হাজার টাকা অ্যাওয়ার্ড দেওয়া হবে। साथ ही जो अस्पताल में एडमिट होगा उसका मैक्सिमम सात दिन का खर्च या डेढ़ लाख रुपए का सहायता देगी और उसकी जान बचाने की कोशिश करेंगे। অর্থাৎ এবং যেই হাসপাতালে সেই ব্যক্তি ভর্তি হবে সেই হাসপাতালে সাত দিনের পুরো খরচ কেন্দ্রীয় সরকার ওঠাবে অথবা দেড় লক্ষ টাকা, যেটা বেশি হবে, অর্থাৎ যেটা কম হবে। সাত দিনের খরচা যদি কম হয় তাহলে সাত দিনের খরচা, এবং খরচা যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে দেড় লক্ষ টাকা পর্যন্ত কেন্দ্র সরকার দেবে। यदि लोग एक्सीडेंट होने वाले व्यक्ति को अस्पताल पहुंचने का काम करती है तब हर साल पचास हजार लोगों की जान बच सकती है। এটা তো সত্যি একটা দুর্দান্ত একটা পদক্ষেপ, যে যেহেতু মানুষ এখন ভাবে যে আমি ওকে হসপিটাল নিয়ে যাবো তো আমার কী লাভ, বেকার আমি কেন নিয়ে যেতে যাবো, কিন্তু তাদের যদি অ্যাওয়ার্ড দেওয়া যায় পঁচিশ হাজার টাকা তাহলে কিন্তু মানুষ আর সেটা ভাববে না, মানুষ তখন চিন্তা করবে আমি আগে নিয়ে যাই, আমি আগে নিয়ে যাই। এই অবস্থাতে সেই ব্যক্তি তৎক্ষণাৎ হসপিটালে পৌঁছে যাবে এবং সেই ব্যক্তির জীবন বেঁচে যাবে। এবং সে যদি গরিবও হয় তাহলেও সেক্ষেত্রে সাত দিন পর্যন্ত সেই ব্যক্তির যত খরচা হবে সব খরচা কেন্দ্র সরকার ওঠাবে, অথবা দেড় লক্ষ টাকা যেটা কম হবে সেটা কেন্দ্র সরকার ওঠাবে। তো এক্ষেত্রে মনে করা হচ্ছে যে প্রতি বছর প্রায় পঞ্চাশ হাজার লোককে বাঁচানো যাবে এই যদি নতুন রাহবীর এই স্কিমটি যদি চালু হয়।
আরও একটা যে বড়সড় একটা পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রে বলা হয়েছে রোডের যে ব্যারিয়ারগুলো হয় সেটা কিন্তু অনেক সময় এখন দেখা যায় শুধুমাত্র একটা পাথর লাগানো থাকে, ঠিক আছে। তো পাথর লাগানোর জন্য কি হয়, অনেকে কী করে সেই পাথরটাকে সরিয়ে দেয় এবং সরিয়ে দেওয়ার পরে অন্য দিক দিয়ে চলে যায়। যখন দেখে যে এদিকে রাস্তা বন্ধ বা এদিকে যেতে সমস্যা হচ্ছে, তো সেই ব্যারিয়ারটি খুলিয়ে দিয়ে ওদিক দিয়ে চলে যায়। এর ফলে কি হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো এবার যেন সেরকম কিছু না হয়, তো সেই কারণে তিন ফিট উঁচু দিওয়ার বানায় দেওয়া হবে। এর ফলে কি হবে, কোনো লোকজন আর সেটাকে পার করে ওই পাশে যেতে পারবে না। নর্মালি কিন্তু এমনটা অনেক সময় হয় যে এই পাশ থেকে ওই পাশে চলে, এই পাশে ভিড় আছে, পাথর সরিয়ে দিল, সরিয়ে দিয়ে এই পাশে চলে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কিন্তু সে যদি এই পাশেই যায় তাহলে তার অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা কমবে। তার জন্য কি করতে হবে, তাকে একদম ম্যান্ডেটরিলি এমন ব্যবস্থা করতে হবে যাতে সে সেটাকে কোনোভাবে সরাতে না পারে। সেজন্য কী হবে, তিন ফিট উঁচু দিওয়ার বানায় বানিয়ে দেওয়া হবে। এর ফলে কী হবে, সেই ব্যক্তি সেই দিওয়ারটিকে ভেঙে ওই পাশে তো যেতে পারবে না। এর ফলে কী হবে, অনেক অ্যাক্সিডেন্ট কিন্তু বাঁচানো যাবে এবং অনেকজনের প্রাণও বাঁচানো যাবে। তো বন্ধুরা, এই যে পদক্ষেপগুলো করতে চলেছে কেন্দ্রীয় সরকার, এটা নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।